বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে একটা চমৎকার মশারির কভার আমি নিয়ে আসলাম। আপনি এভাবে ইচ্ছে করলে সোফার কুশনও বানাতে পারেন। তো আমি এখন কিভাবে বানাবো সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। আমি যে মেন মাপটা নিয়েছি কাপড়ের, সেটা সতেরো বাই সতেরো নিয়েছি। দুইটাই চৌড়া লম্বা দুইটাই আমি সতেরো ইঞ্চি নিয়েছি। তো আপনি ইচ্ছে করলে কম বেশি নিতে পারেন। এটা কিন্তু বড় একটা মশারি, বড় একটা মশারির জন্য এই কাভারটা, আর ছোট হলে আর একটু ছোট করতে পারেন। তো আমি দুইটা কাপড় কেটে নিয়েছি। একটা কেটে নিয়েছি চেন লাগানোর জন্য, যেটা আমি চেন লাগাবো সেই কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো চেনটা আমি এখানে কিভাবে লাগাবো সেটা দেখাইনি ভিউয়ার্স। এটা চেন লাগানোর একটা ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, আপনি চাইলে দেখে নিতে পারেন ওখান থেকে। চেনটা কীভাবে লাগাবো সেটা এক পাটে চেন আর এক পাটে আমি কাজ করব। যে পাটটা আমি কাজ করব সেটা আমি এঁকে নিয়েছি। তিন ইঞ্চি পরিমাণ করে করে আমি দাগ দিয়ে দিয়ে চার পাশ সুন্দর করে এঁকে নিয়েছি। এই এঁকে নেওয়াটার মধ্যেই আমি কাজ করে নিব। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আঁকতে হবে, কতটুকু পরিমাণ আঁকতে হবে সেটা আমি দেখিয়ে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আর ভিডিওটা আপনি যদি পুরো এত সুন্দর একটা মশারি কাভার বানাতে চান তাহলে ভিডিওটা অবশ্যই টেনে দেখবেন না, টেনে দেখলে আপনার বুঝতে সমস্যা হবে। বা পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝে যাবেন আশা করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে থাকবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যে কাপড়টা নিয়েছি কাজ করার জন্য সেটা আমি চার ইঞ্চি পরিমাণ নিয়েছি। সবগুলি কাপড় আমি চার ইঞ্চি পরিমাণ করে কেটে নিয়েছি। এটা আমি ডাবল বাস করে যে আরেকটা কাপড় আমি নিয়েছি, আমি দুই কালার কাপড় দিয়ে কাজ করছি এখানে। তো দুইটা কাপড়ই আমি কেটে নিচ্ছি, কীভাবে দেখিয়ে দিচ্ছি। এটা আমি ডাবল বাস করে আমি কুচি দিয়ে নিচ্ছি। তো কাপড়টা যখন ডাবল বাস হয়ে যাবে তখন দুই ইঞ্চি পরিমাপ হয়ে যাবে। আমি সেই পরিমাপে, আপনি সেই পরিমাপেই বানাতে পারেন, অসম্ভব সুন্দর হবে। তো আমি কুচি দিয়ে দিচ্ছি।
কুচিগুলো আমি একদমই ঘন ঘন করে দিচ্ছি, দেখতে যেন অনেক সুন্দর হয়, সে কারণে আমি একটু বেশি করে কুচিয়ে দিচ্ছি। তো আমি কোনাটা কিভাবে করব সেটা আমি ভিউয়ার্স আপনাকে দেখাচ্ছি যে আপনি কিভাবে কর্নারে আসলে বসানো একটু কষ্টকর কুচিটা দেওয়া। তো আপনি তিনটা চারটা কুচি একবারে নিয়ে নেবেন। এই যে দেখুন ভিউয়ার্স, আমি তিনটা কুচি একবারে নিয়ে এখানে জমিয়ে দিচ্ছি। এখানে তিনটা কুচি আমি একবারে নিয়ে আমি আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে ধরে পরে সেলাইটা দিয়ে নিব, তাহলে এখানে কুচিটি দেখা যাবে, না হয় কিন্তু যে কর্নারের কাপড়টা সেখানে ভালো লাগবে না। একটু মনোযোগ দিয়ে দেখলেই পেরে যাবেন। এখন যে আমি ক্রিম কালারের কাপড়টা লাগানো শেষ হয়ে গেছে। এখন আমি কাঠালি কালারের যে কাপড়টা, আমি কাঠালি কালার ক্রিম আর পিত কালারের কাপড় তিনটা কম্বিনেশনে আমি একটা মশারির কাভার তৈরি করছি। তো আপনি আপনার ইচ্ছা মতো কালার দিতে পারেন। তো আমি যে কাঠালির কালারের কাপড়টা নিয়েছি সেটা আমি ভেঙে কুচি দিয়ে দিচ্ছি। এখানে যে আমি কর্নারটা আমি বারবারই কর্নারগুলি দেখিয়ে দিচ্ছি। আমাকে অনেকেই রিকোয়েস্ট করে থাকে যে আমি কর্নারেরটা কিভাবে কাজ করি সেটা দেখানোর জন্য, এই কারণেই ভিউয়ার্স আমি কর্নারেরটা দেখিয়ে দিচ্ছি যে কর্নারটা কিভাবে করবেন। ওটি তো সোজা সোজা সেলাই করা যায়, কর্নারেরটা একটু হার্ড, এই কারণে আমি বারবার দেখিয়ে দিচ্ছি। তো আমি যে কাপড়টা নিয়েছি সেটা দুই ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চিকে আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড়টাকে আমি ডাবল বাস করে আমি সেলাই করে নিচ্ছি। এটাও পেরে যাবেন, একটু খেয়াল করে দেখলেই হবে ভিউয়ার্স। আমি কিভাবে সহজ হবে সেভাবে আমি একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কাঠালি কালারের কাপড়টা দিয়ে একটু পাইপিং দিয়ে দিচ্ছি, না হয়তো এটা হবে না, এই কারণে আমি পাইপিংটা দিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটা ক্রিম কালার দিয়ে কুচি দিচ্ছি। সেটাও আমি কর্নারের যে কাজটা সেটা আমি দেখিয়ে দিব। ভিউয়ার্স, কর্নারের যে কাজটা এটা একটু খেয়াল করে দেখলে পেরে যাবেন, আর এটা পারলে আর কোনো সমস্যা নেই। কালার কম্বিনেশন আর তৈরি করা অসম্ভবই সুন্দর হচ্ছে। আশা করব সবারই অনেক অনেক ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভিউয়ার্স।
দেখুন যে কর্নারের কাপড়টা, এটা পাইপিনের যে কাপড়টা লাগানো হচ্ছে আমি কিভাবে লাগাচ্ছি একটু খেয়াল করে দেখলেই পেরে যাবেন। একটু সময় লাগে কর্নারটা দিতে। এই তো আমি সেলাই করে নিচ্ছি। সেলাই শেষ হয়ে গেছে, যে জয়েন্টটা দেওয়া সেটা শেষ হয়ে গেছে। এখন সাইডের আরেকটা সেলাই সেটা আমি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে আমি দেখিয়ে দিচ্ছি কোনটা কিভাবে করতে হবে, যাতে করে অল্প দেখলেই পারা যায়। এত পুরোটা আমি সেলাই করে নিচ্ছি। এখন যে মাঝে আমি একটা ফুল তৈরি করব সেটার জন্য কাপড় নিয়ে নিচ্ছি ছয় বাই ছয়, ছয় ইঞ্চি চৌড়া, ছয় ইঞ্চি লম্বা, এরকমভাবে আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি কেটে। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে ফুলটা তৈরি করছি। মাঝ যে জায়গাটা আছে, মাঝের জায়গাটা, সেটাতে আমি একটা ফুল সুন্দর করে তৈরি করে নিব, যেটা আরও আকর্ষণীয় করে তুলবে। তো আমি এটা কীভাবে ফুলটা তৈরি করছি একটু খেয়াল করে দেখে নিন ভিউয়ার্স। আমি কোনাকুনি করে দুই পাট করে নিয়েছি কাপড়টাকে। এখন আমি মোটা মোটা করে সেলাই করে নিব, একটু দূর দূর করে, যেন একটা কুচি আকারে উঠে যায়।
এই পুরোটা আমি এভাবে সেলাই করে নিব। যে পুরো জায়গাটা আমি সেলাই করে নিচ্ছি। এখন আপনি সুতাটাকে একটু টান দিয়ে ধরলেই একটা ফুল আকারে তৈরি হয়ে যাবে। যা অনেক সুন্দর একটা, চারটা দিয়ে আমি একটা ফুল তৈরি করব। অলরেডি দুইটা আমি করে ফেলেছি, চারটা করে ফিরে এলাম। দেখুন ভিউয়ার্স, এখনই কিন্তু সুন্দর লাগছে, বাট আর একটু কাজ বাকি আছে। একটু দেখতে থাকুন, অবশ্যই শিখে যাবেন, দেখতে দেখতেই পেরে যাবেন ইনশাল্লাহ। এখন যে আমি এটাকে জয়েন দেওয়ার জন্য আমি চারপাশ সেলাই করে নিব সুইয়ের সাহায্যে। এখন ওইটা আমার সেলাই করা শেষ হয়ে গেছে। এখন মাঝে যে কাপড়গুলি যাতে দেখা না যায় এই কারণে আমি একটা কাপড় গোল করে কেটে আমি এটা শুধু জয়েন দিয়ে নিব। জয়েন দিয়ে নিয়েছি, জয়েন দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি একটা শু বোতাম বানিয়ে নিয়েছি। আমার শু বোতামেরও একটা ভিডিও আছে, আপনি চাইলে শু বোতামটা আমি কীভাবে তৈরি করেছি সেটা দেখে নিতে পারেন। আমি এটা কাপড়ের সাহায্যে তৈরি করেছি। এখন আমি শু বোতামটা এখানে সেলাই করে নিব। আমার শু বোতামটা লাগানো হয়ে গেছে, এখন একদমই কমপ্লিট হয়ে গেছে। শুধু আমি যে মশারির কাভার আরেকটা সেলাই বাকি আছে সেটা শুধু জয়েন দিয়ে নেব। অসম্ভব আকর্ষণীয় চমৎকার হয়েছে। আশা করি আমার ভিউয়ার্সদের অনেক অনেক পছন্দ হয়েছে। তো আমি যেটা দুইটাই উল্টা পিস করে উল্টা পাট করে দুইটা পাটে আমি উল্টা করে নিয়ে সেলাই করব। এটা যে বাঁ পিঠ আছে সেটাকে আমি উল্টা করে দিব। উল্টা করে আমি কাপড়টাকে জয়েন দিয়ে নিব সেলাইয়ের সাহায্যে। তো ভিউয়ার্স দেখুন আমি কীভাবে সেলাই করছি। এখন অসম্ভব সুন্দর একটা মশারির কাভার হয়ে গেছে। আপনি চাইলে এটাকে সোফার কাভার হিসেবেও সোফারে সোফার কভার কুশনের কভার হিসেবে তৈরি করতে পারেন। তবে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইনশাল্লাহ আবার দেখা হবে। ওকে।